আমি একদম স্পেসিফিক্যালি গতকালকে আমার কাছে একটা চাইনিজ কোম্পানি আসছে, ওরা বাংলাদেশের টোটাল অর্ডারটা বাংলাদেশে মুভ করতেছে। ট্যারিফের যে পার্সেন্টেজ, এটা যে কোনো সময় আবার চেঞ্জ হতে পারে। প্রথমত ধন্যবাদ বর্তমান সরকারকে যে খুব সুন্দর একটা নেগোসিয়েশন করার জন্য। তবে আমি বলবো এটা আপাতত স্বস্তি, কারণ আমাদের যারা কম্পিটিটর আছে তারা কিন্তু বসে থাকবে না। এখনও কিন্তু নেগোসিয়েশনের দরজা খোলা আছে অন্যান্য দেশগুলোর জন্য। আমি বলবো যে আমাদের যারা কম্পিটিটর আছে তারা আমাদের থেকে অনেক বেশি এফিসিয়েন্ট নেগোসিয়েশনের ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে একটা রিস্ক থেকে যাচ্ছে। এবং টেরিফের টেরিফের যে পার্সেন্টেজ, এটা যে কোনো সময় আবার চেঞ্জ হতে পারে, তো সেই ক্ষেত্রে আমাদের একটু চিন্তা ভাবনা করে এগোতে হবে। এই মুহূর্তে আমি যেটা দেখতে পাচ্ছি সেটা হলো যে এই মুহূর্তে আমাদের জন্য অত্যন্ত ভালো ইম্প্যাক্ট দেখছি আমরা, বায়াররা আসতেছে, এখানে অর্ডার প্লেস হচ্ছে, বিশেষ করে চায়না এবং ইন্ডিয়ার অর্ডারগুলো আমাদের এখানে ব্যাক করতেছে। সরকারের উচিত এবং বিজিএমইএর উচিত সমন্বিতভাবে কাজ করা সরকারের সাথে। বিশেষ করে আমি যেটা বলবো, আমাদের এই যে অপরচুনিটিটা আসতেছে সেটাকে ধরে রাখার জন্য আমাদের পোর্টকে এফিসিয়েন্ট করতে হবে প্রথমত। নাম্বার টু হলো যে আমাদের ব্যাংক, যে ব্যাংকগুলাতে আপনার এখন বিশেষ করে যে দুর্বল ব্যাংকগুলো আছে সেখানে আমাদের কিছু রপ্তানিকারক অত্যন্ত ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, তারা এলসি করতে পারতেছে না এবং তাদের যে টাকা, নিজেদের যে বেতনের টাকা, সেই টাকা তারা দিতে পারতেছে না। এখানে অনেকগুলো ফ্যাক্টরি আমি খবর জানি যে তারা অত্যন্ত নাজুক অবস্থায় আছেন এবং এই ফ্যাক্টরিগুলো বন্ধ হওয়ার পথে শুধু ব্যাংকিং সাপোর্টের জন্য। নাম্বার থ্রি আমি বলবো যে এনবিআর এবং কাস্টম, যেটা আমাদের মানে নিত্যদিনের দুঃখ, যেটা আমাদের সবচেয়ে বেশি ফেস করছি আমরা। আপনার মাধ্যমে সরকারকে রিকোয়েস্ট করব এনবিআর যাতে রেগুলেটিং রেগুলেটিংয়ের জায়গায় যাতে ফ্যাসিলিটেটরের ভূমিকা পালন করে। যদি তারা ফ্যাসিলিটেটর হয় তাহলে আমরা এই সুযোগগুলো কাজে লাগাতে পারবো এবং আমাদের রপ্তানি আমরা বাড়াতে পারবো। একটা উদাহরণস্বরূপ আমি আপনাকে বলতে পারি, যেমন চায়নার যে অর্ডারগুলো বাংলাদেশে আসতেছে সেখানে ম্যাক্সিমাম বায়াররা চাচ্ছে যে চায়নার থেকে যে কাপড়গুলো, বিশেষ করে ম্যানমেড ফ্যাব্রিক্স, পলিস্টার ফ্যাব্রিক্স এবং রিসাইক্লিং যে ফ্যাক্টরি ফ্যাব্রিক্সগুলো আছে যেগুলো বাংলাদেশে প্রস্তুত হচ্ছে না, সেই ফ্যাব্রিক্সগুলো বায়াররা চাচ্ছে তারা নিজেরা ইনভেস্ট করে, নিজেরা মূল্য পরিশোধ করে সেই কাঁচামাল র মেটেরিয়ালসগুলো বাংলাদেশে এনে এখানে স্টিচ করে এক্সপোর্ট করবে। তো সেটাকে বলা হয় F O C basis, free of cost, free of কস্টে তারা মেটেরিয়ালস পাঠাবে। এখানে যে পলিসি আছে সেই পলিসি হলো সবচেয়ে বড় বাধা এফওসি ব্যবসার জন্য। আমরা এনবিআর এর সাথে কয়েকবার মিটিং করেছি এটা নিয়ে, এটাকে সহজীকরণ করার জন্য, এবং এনবিআরকে বোঝানোর চেষ্টা করতেছি যে যদি আপনারা এফওসি বেসিসের যে ব্যবসায়ের যে পদ্ধতি আছে এটাকে যদি সহজীকরণ করেন তাহলে এদেশে অনেক ব্যবসা আসবে। এবং এইটাতে এই এফওসির বিজনেসে কিন্তু আমাদের কোনো ঝুঁকি নাই। প্রথমত হলো যে আমাদের র মেটেরিয়ালসের জন্য কোনো ব্যাক টু ব্যাক খোলা লাগতেছে না। নাম্বার টু হলো যে যেহেতু বায়ার ইনভেস্ট করে ফ্যাব্রিক্সটা পাঠাচ্ছে, এই অর্ডারটা বায়ার ক্যান্সেল করবে না এবং আমাদের জন্য একদমই ঝুঁকিমুক্ত একটা ব্যবসা যদি আমরা এফওসিতে কাজ করতে পারি। তো এখানে অনেকগুলো বাধা। প্রথম বাধা হলো যে ওনারা এখানে একটা লিমিট দিয়ে রাখতেছে যে গত যে গত বছর যে এক্সপোর্ট করেছেন তার ফিফটি পার্সেন্টের বেশি আপনি এফওসি করতে পারবেন না। তো এই বাধা রাখার তো কোনো আমি কোনো যুক্তি দেখি না। নাম্বার টু হলো যে আপনারা যখন এফওসিতে কাপড় আনবেন, সেই কাপড় কাটিং করতে গেলে কাস্টমের লোক যেতে হবে, কাস্টমের লোকের কাটিং পারমিশন লাগে। এইভাবে এরকমভাবে তিন চারটা আপনার কন্ডিশন দেওয়া আছে, যে কন্ডিশনগুলোর জন্য আমরা এফওসির ব্যবসাটা আনতে পারতেছি না। তো আমি যে জিনিসটা বলবো সেটা হলো যে এই সুযোগ, এই যে শুল্ক এবং ভূরাজনীতির যে সুযোগ আমাদের দেশে আসছে, এটাকে আমাদেরকে ধরার জন্য, এই ব্যবসাকে ধরে রাখার জন্য এবং আমরা এই সুযোগটা নেওয়ার জন্য আমাদের সর্বপ্রথম লাগবে হলো ব্যাংকিং সাপোর্ট, পলিসি সাপোর্ট, সরকার এবং bgmea যৌথভাবে প্রচেষ্টা করে এই জিনিস, এই টোটাল বিজনেসটাকে হাতে ধরা। এই মুহূর্তে যে কারণটা আমি জানি সেটা হলো যে কলম বিরতির একটা বড় এফেক্ট আমাদের এখানে পড়ছিল, যেটা যেটার জন্য একটা বড় কনসেশন তৈরি হয়েছিল। নাম্বার টু হলো যে আপনি দেখেন আমাদের চায়না থেকে কাপড় আসতে লাগে সাত দিন থেকে দশ দিন ম্যাক্সিমাম, পোর্ট থেকে আমাদের মালামাল ছুটাইতে লাগে সাত দিন। এখানে সবচেয়ে বড় জিনিস হলো যে এই জিনিসটাকে আসলে ডিজিটালাইজ করতে হবে। একটা সফটওয়্যারের মাধ্যমে সবাইকে কানেক্ট করে যদি করা যায় তাহলে কিন্তু জিনিসটা ইজি হয়। কিন্তু এখানে একটা বড় আমলাতান্ত্রিক জটিলতা, প্রত্যেকটা জিনিসকে ম্যানুয়ালি কাজ করতেছে এবং প্রত্যেকটা জিনিসের মধ্যে মানে রপ্তানি রপ্তানির যে আমদানি পণ্য আছে, যে আমদানি পণ্য যেইভাবে ইউডির বেসিসে এবং এসআই কোড আছে, আপনি মনে করেন যে বিল অফ এন্ট্রি আছে, বাংলাদেশ ব্যাংক জড়িত আছে, এই সবগুলো জিনিসকে যাচাই বাছাই করলে কিন্তু ওনারা যেইভাবে এগুলাকে চেক করার জন্য যে সময়টা নেয় সেই সময়টা নেওয়ার কিন্তু কোনো দরকার নেই। ওরা কিন্তু অ্যাজ পার ইউডি এই মালগুলো রিলিজ করে দিতে পারে এবং এই যখন এটা এক্সপোর্ট হয়ে যায় তখন কিন্তু অটোমেটিকলি এটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তো এই পদ্ধতি কিন্তু অনেক বছরের, প্রায় চল্লিশ বছরের। তো চল্লিশ বছরও তো আমরা আমাদের এই পোর্টকে এফিশিয়েন্ট করতে পারি নাই। তা আমরা যদি পোর্টকে এফিশিয়েন্ট করতে না পারি এবং দুই দিনের মধ্যে যদি সর্বোচ্চ আমরা মাল রিলিজ করা এবং মালকে এক্সপোর্ট করা, এই এই জায়গায় যদি আমরা যেতে না পারি তো আমাদের ব্যবসা আসলে সাস্টেন করবে না বেশি দিন। আমি একদম স্পেসিফিক্যালি গতকালকে আমার কাছে একটা চাইনিজ কোম্পানি আসছে, যারা বেসিক্যালি গত বাইশ বছর ধরে চায়নাতে ব্যবসা করে, কাস্টমার হলো আমেরিকান। তারা বাংলাদেশে আসছে, অলরেডি চিটাগাং অর্ডার প্লেস করছে, আমার ফ্যাক্টরিতে আসছে গতকালকে। তারা এখানে আন্ডারওয়্যার, বিশেষ করে আপনি পেন্টি, ব্রা আর বক্সার এগুলো প্লেস করতে চাচ্ছে। মেটেরিয়ালস ওখান থেকে দিয়ে দিবে ওদের সাপ্লায়ার দিয়ে, আমরা ব্যাক টু ব্যাক দিয়ে নিব এবং ওদের হিউজ অর্ডার, ওরা বাংলাদেশের টোটাল অর্ডারটা বাংলাদেশে মুভ করতেছে এবং এখানে ওরা অফিসও করবে। গতকালকে যে বায়ারটা আসছে তার জীবনে সেই দ্বিতীয়বার বাংলাদেশে আসছে। সো এটাই আমার কাছে আমার ব্যক্তিগতভাবে যে উদাহরণ সেটা হলো যে বায়াররা কিন্তু আসতেছে। সোজা কথা হলো যে বায়াররা চায়নার উপরে যেই সোর্স, যেই যেই পণ্যগুলো দিয়ে ডিপেন্ড ছিল সেই পণ্যগুলো শুল্কের জন্য বাংলাদেশে মুভ করতেছে। আমাদের কাজ হলো, প্রধান কাজ হলো এই সুযোগটাকে কাজে লাগানো এবং কাজে লাগানোর জন্য যেই জিনিসগুলো দরকার সেটা আমি আবারও আপনাকে বলছি, আমাদেরকে ব্যাংক যে আছে, ব্যাংকিং সেক্টরটা, এই এইখানে সরকারের একটা সংস্কার দরকার এবং যেই ব্যাংকগুলোতে আমাদের, যে দুর্বল ব্যাংকগুলোতে আমাদের রপ্তানিকারকরা সমস্যায় পড়েছে এটাকে ইমিডিয়েট একটা সলিউশন করা উচিত আমি মনে করি। পোর্টকে এফিশিয়েন্ট করতে হবে আর পলিসি সাপোর্ট, এই তিনটা জিনিস হলেই কিন্তু আমরা এই ব্যবসাটাকে ধরতে পারবো। দুর্বল ব্যাংকগুলোর তিন চারটা কেস অলরেডি bgmea তে অ্যাপ্লিকেশন করেছে। আমি গত পরশু দিন এগুলো নিয়ে মিটিং করেছি এবং বাংলাদেশ ব্যাংকে এগুলো অবহিত করেছি। আমরা আমরা সামনের সপ্তাহে এটা নিয়ে মিটিং করব।